আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা আজকের এই ভিডিওটি আমাদের দেখবেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত আমাদের এক ভাইয়ের রাজশাহী তিনটি দরজা, তার এই একটি রাজশাহী পবা, এই একটি এবং এই একটি, এই তিনটি দরজার অর্ডার এবং তার বাসার দুটি প্যানেল অনেক আগে সে নিয়েছে, তার ডিজাইনগুলো পছন্দ হয়নি, পরে আবার সেই ডিজাইন পরিবর্তন করে নূতন ডিজাইন এই দুটি ডিজাইন সে নিয়েছে। আজকেরই চলে যাবে। আমরা ডিজাইন চার্জ বাবদ নামমাত্র কিছু মূল্যে দিয়েছি। এগুলো অবশ্যই টেম্পার করা, দেখেন টেম্পারের লোগো, এটা হচ্ছে এক পাশে এবং এটা হচ্ছে পিছন সাইডে, দুই পাশে দুইটি টেম্পারের সিল আছে। সেম এখানেও এটা সামনের আর পিছনেরটা কিছু দেখা যাচ্ছে। তো এবং এর সাথে এটি যাবে মিরপুরের উদ্দেশ্যে একটি সুন্দর দরজা। তো যারা এরকমের অনেকদিন যাবৎ ব্যবহার করছেন, যদি কেউ